আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার করতে পারি আমরা কখনোই নিজেদেরকে maaf করতে পারবো না পর sindical গুলো ভাগতে হবে এখনো কালো আমরা শুনবো এক হাত থেকে আরেক হাতে পিণ্ডিকেট দিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছে হাত থেকে যদি আরেক হাতে তিন চায় যায় তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যে খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘামের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ওই গোপালগঞ্জে জয় collinear بسرরা এখন ঘাটি আছে আপনাদের আইনে নাওtale বিচার করতে হবে গোপালগঞ্জে এখন কিভাবে আমাদের এই পুতালের জোতদারদের উপরে হামলা হয় আপনারা প্রশাসনকে পুলিশকে স্পষ্ট ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই জোতদারদের প্রতি বিরুদ্ধে আন্দোলন গাইবে মিরা কথা যদি বসে থাকার কোন অধিকার নেই আমরা স্পষ্ট করে শুধু একটি কথাই বলতে চাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই গণহত্যার বিচার চাই আমরা থেকে আমাদের মানুষের মুক্তি চাই আমরা পাচার কৃত অর্থ ফেরত চাই আমরা দ্রব্য নিয়ন্ত্রণ করে মানুষের স্বস্তি চাই আমরা আগ যোদ্ধাদের সুচিকিৎসা চাই পরিশেষে শুধু একটি কথাই বলবো যে শব্দ দিয়ে এক মানুষ দিয়েছে এক মানুষ জীবন দিয়েছে কে কেউ সেই শনি বলায় বসে হোক পুলিশে বসে হোক কথা বসে হোক চনি সেই সাথে স্মৃতির সাথে বৃদ্ধ মাত্র বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করে তাকে সকলে উৎপাদিত করতে হবে आज एक दूसरा पुष्कता पुष्पत्ता बच्चों